কাকলি দেবী তার পাঁচ ছেলে সৌমেন, কৌশিক, মদন, সৌভিক এবং রতনকে নিয়ে মেদিনীপুর গ্রামে বাস করে। কাকলি দেবী ছিল খুবই লোভী প্রকৃতির মহিলা। সে তার পাঁচ ছেলের খুবই তাড়াতাড়ি বিয়ে দেওয়ার কথা ভাবছিল, কারণ সে চায় তার পাঁচ বৌমা যৌতুকে তার বাড়িটা পুরোপুরি সাজিয়ে তুলবে। এমনই ভাবনা চিন্তা করে কাকলি দেবী খুব তাড়াতাড়ি তার পাঁচ ছেলের বিয়ে ঠিক করে ফেলে। কিছু মাসের মধ্যেই গরমকালে কাকলি দেবী তার পাঁচ ছেলের সৌমিনী, কমলা, মালিনী, সুরভি এবং রানীর সঙ্গে বিয়ে দেয়। বিয়ের পর তারা পাঁচ ভাই নিজের নিজের বউকে নিয়ে বাড়িতে চলে আসে। শ্বশুরবাড়িতে এসে পাঁচ বৌমা দেখে তাদের শ্বশুরবাড়িটা খুব একটা বেশি বড় নয়। কাকলি দেবী তার পাঁচ বৌমাকে বরণ করার পর বলে, এ কি, তোমরা নিজেদের সঙ্গে এসব কি নিয়ে এসেছো? আর আমি তো ভেবেছিলাম যৌতুকে তোমরা আমার বাড়িটা একেবারে ভর্তি করে দেবে, কিন্তু এসব কি তোমাদের হাতে? আসলে মা, আপনি তো জানেন আমাদের বাড়ির কেমন অবস্থা। আমার বাবা সামান্য কিছু টাকা রোজগার করে, আর সেই জন্যই আমার বাবার যৌতুকে কিছু দেওয়ার মতো সামর্থ্য হয়নি। মা, আমাদেরও ঠিক একই অবস্থা মা। আমার দাদার ঠিকমতো কাজ না হওয়ায় দাদা আমাকে যৌতুকে কিছু দিতে পারেনি। আপনি আমাকে ক্ষমা করবেন। এভাবেই তারা পাঁচ বৌমা একে একে নিজেদের দুঃখের কাহিনী তাদের শাশুড়ি মাকে শুনিয়ে দেয়। কাকলি দেবী তাদের দুঃখের কাহিনী শুনে খুবই রেগে যায়। আমি তো ভেবেছিলাম আমার পাঁচ বৌমার মধ্যে যে কোনো একটা বৌমা অন্তত আমার বাড়িতে এসি, ফ্রিজ, কুলার নিয়ে আসবে। এই গরমে এসি ছাড়া তো তোমরা থাকতে পারবে না। এই দেখো, আমাদের বাড়িতে কিন্তু একটাই পাখা আছে, আর এই যে বড় ফাঁকা জায়গাটা দেখতে পাচ্ছ, আমরা ওখানে সবাই থাকি। আজকে থেকে তোমরা পাঁচ বৌমাও এখানে থাকবে, সবাই মিলে একসঙ্গে ঘুমানো হবে। আমাদের বাড়িতে কোনো রুম নেই। আমার পাঁচ ছেলে সামান্য ফ্যাক্টরিতে কাজ করে, আর সেই ফ্যাক্টরিতে তেমন একটা কাজ না হওয়ায় বারবার কাজে গিয়ে ফেরত আসতে হয়। সেই জন্য আমি তো ভেবেছিলাম তোমরা হয়তো যৌতুকে অনেক কিছু নিয়ে আসবে, তা না করে থাক, আর বেশি কথা বলেও কোনো লাভ নেই। এই বলে কাকলি দেবী সেখান থেকে চলে যায়। কাকলি দেবীর কথা শুনে তার ছেলেরা মনে মনে ঠিক করে তারা তাদের মাকে রোজগার করে ফ্রিজ এবং এসি কিনে নিয়ে এসে দেবে, কিন্তু এখন ওই গরমের মধ্যে তাদেরকে একটা পাখাতেই দিন কাটাতে হবে। দেখতে দেখতে সেই রাতটা যেমন হোক করে কেটে যায়। পরের দিন সকাল থেকে পাঁচ বৌমা মিলে বাড়ির সমস্ত কাজকর্ম করতে থাকে। প্রচন্ড গরমের মধ্যে রান্না করা তাদের পক্ষে অসম্ভবপর হয়ে পড়ে। তাই রান্না করতে করতে বড় বৌমা এবং মেজ বৌমা পাখার নিচে বসে পড়ে। এরকম একটা পাখার নিচে বসে কি হাওয়া পাওয়া যাচ্ছে? ছি, এর থেকে ভালো নিজে হাত পাখা দিয়ে হাওয়া করে নেওয়া। বাড়িতে এতজন সদস্য, আর একজনও কেউ একটা ভালো পাখা কিনতে পারলো না। সত্যি এত গরম লাগছে, তার উপরে এই পাখার তো হাওয়া গায়েই লাগছে না, শুধু ডানাগুলো এক এক করে ঘুরছে তো ঘুরছে। আচ্ছা মা, আপনি আপনার পাঁচ ছেলেকে বলুন না আমাদের জন্য একটা পাখা কিনে নিয়ে আসতে।
আমি তোমাদের জন্য পাখা কিনে নিয়ে আসতে বলবো, তাই তো? আর এদিকে সারাদিন এত গরম সহ্য করে যে আমাকে থাকতে হতো, আর এখনো পর্যন্ত থাকতে হচ্ছে, আর তোমরা শ্বশুরবাড়িতে একদিন আসতে না আসতেই পাখা কিনে আনার কথা বলছো। দেখুন মা, এত গরমে এরকম ভাবে কি থাকা যায় আপনিই বলুন? রান্নাঘরে কাজ করতে করতে কত গরম লাগছে, এই একটা পাখাতে রাত্রিবেলাও ঠিকভাবে ঘুম আসছে না। সারাদিন এত কষ্ট করে গরম সহ্য করে মানুষ রাত্রিবেলা একটু ঘুমানোর চেষ্টা করে, কিন্তু পাখার জন্য আমাদের তো ঘুমই আসছে না। এখন আমরা পাঁচ বৌমা কি করবো আপনিই বলুন তো? আমার পাঁচ বৌমার একজনও কেউ বাপের বাড়ি থেকে পাখা নিয়ে আসলো না, এমনকি কেউ একটা কুলার পর্যন্ত নিয়ে এলো না, আর আমার বাড়িতে এসে শান্তির হাওয়া খেতে চাইছে। এদেরকে আমি কখনোই নতুন পাখা কিনতে দেব না, আর যদিও বা কিনি, সেই পাখার হাওয়া আমি একা খাবো, এদের কাউকেই আমি সেই পাখার হাওয়া খেতে দেব না। কাকলি দেবী সবসময় মনে মনে তার পাঁচ বৌমার উপর এভাবেই রেগে থাকে। এভাবেই আরো কিছুদিন কাটে। একদিন তারা পাঁচ বৌমা একসঙ্গে তাদের শাশুড়ি মায়ের কাছে গিয়ে বলে, মা, আসলে আমরা আপনাকে একটা খুশির খবর জানাতে চাই। কি বলুন তো? মানে আমরা পাঁচ বৌমাই গর্ভবতী। আপনি শুধুমাত্র একজনের নয়, পাঁচ পাঁচটা নাতি নাতনির ঠাম্মি হতে চলেছেন। আজকে নিশ্চয়ই আপনি অনেক খুশি হয়েছেন, তাই না? কি সত্যি? তার মানে আজকে তোমরা এই খুশির খবরটা আমাকে জানিয়েই দিলে? হ্যাঁ গো, আমি সত্যিই খুবই খুশি হয়েছি। খুশি হব না কেন? কাকলি দেবী মুখে এমন কথা বললেও সে মনে মনে অন্য কথা ভাবে। আমার পাঁচ ছেলের খরচ আরো বাড়িয়ে দিল। আমি তো ভেবেছিলাম আমার পাঁচ ছেলে এবার যা কাজ করবে সেই টাকা দিয়ে আমি বাড়িটা পুরোপুরিভাবে মেরামত করব, কিন্তু এখন যে দেখতে পাচ্ছি ওরা তো ওদের সন্তানদের জন্য টাকা রাখবে। না না, এভাবে তো চললে হবে না। কাকলি দেবী মনে মনে এসবই উল্টোপাল্টা চিন্তা ভাবনা করতে থাকে। সন্ধ্যাবেলা পাঁচ ভাই যখন বাড়িতে ফিরে আসে তখন কাকলি দেবী বলে, দেখ খোকা, আমি তোদের ভালোভাবেই বলছি, তোরা পাঁচ ভাই যদি এত কম টাকা উপার্জন করতে থাকিস তাহলে কিন্তু তোরা কখনোই কিছু করতে পারবি না। আর এখন তো তোরা বাবা হতে চলেছিস, এখন থেকেই তোরা ভবিষ্যতের কথা চিন্তা কর।
হ্যাঁ মা, ঠিকই বলেছো তুমি। কিন্তু মা, আমরা এখন কি করব? আমাদের কাছে তো কিছুই করার নেই। আর এই গ্রামে আমরা তেমন কোনো ভালো কাজও তো পাচ্ছি না। এবার আমাদের যদি ভালো কাজ করতে হয়, টাকা রোজগার করতে হয়, তাহলে আমাদের এই পাঁচ ভাইকেই শহরে যেতে হবে। হ্যাঁ মা, সৌমেন ঠিকই বলেছে। আমরা পাঁচ ভাই যদি এখানেই থাকি তাহলে আমাদের তেমন কোনো ইনকাম তো হবে না। আমরা বরং এক কাজ করি, আমরা পাঁচ ভাই শহরেই চলে যাই, আর ওখানে গিয়ে আমরা ভালো কাজও পাবো আর বেশি টাকাও ইনকাম করতে পারবো, কেননা আমাদের সন্তানদের জন্যও তো টাকা রাখতে হবে।
এভাবেই রাত্রিবেলা তারা পাঁচ ভাই নিজেদের মায়ের সঙ্গে কথা বলে শহরে যাওয়ার সিদ্ধান্ত নেয়। দেখতে দেখতে সেই রাতটা কোনো রকমে কাটে। পরের দিন সকালবেলা তারা পাঁচ ভাই শহরের উদ্দেশ্যে রওনা দেয়। আর এদিকে পাঁচ গর্ভবতী বৌমা গরমের মধ্যে কাজ করতে থাকে, তারা একটুও শান্তিতে থাকতে পারে না। একদিন আচ্ছা মা, এখন তো আপনার ছেলেরা শহরে চলে গেছে, আর আমরা যদি এখান থেকে পাখা কেনার কথা বলি তাহলে ওরা তো নিশ্চয়ই টাকা পাঠাতে পারবে। এত গরম আর সহ্য করা যাচ্ছে না, আর তার উপর আপনি তো জানেন গর্ভবতী অবস্থায় সংসারের এত কাজকর্ম করা, আর তাছাড়া আপনি তো বুঝতেই পারছেন এই গর্ভবতী অবস্থাতে প্রচন্ড গরমের মধ্যে বাড়ির কাজকর্ম করা কতটা কঠিন ব্যাপার। হ্যাঁ মা, বড় বৌদি একদম ঠিক কথাই বলছে। আমাদের পাঁচ বৌমাকে এতটা গরম সহ্য করতে হচ্ছে, আর তার উপর একটু সামান্য আমরা শান্তিতে বসতেও পারছি না, কারণ এই বাড়িটা তো পুরো গরম হয়ে আছে, কোথাও একটুও ঠান্ডা নেই। জানো তো বড় বৌদি, এবার যদি কেউ কিছু না করে তাহলে আমাদের পাঁচ জাকেই কিছু একটা করতে হবে। সেদিন কাকলি দেবী তার বৌমাদের কথা শুনে প্রচন্ড রেগে যায়, আর সে মনে মনে ভাবে তার ছেলেরা যদি কোনোভাবে টাকা পাঠায় তাহলে সেই টাকা সে নিজের কাছে রেখে দেবে, সে কোনো মতেই সেই টাকা তার বৌমাদের হাতে দেবে না। যতই যাই হয়ে যাক না কেন, আমি এই বাড়িতে আমার নিজের জন্য ছাড়া অন্য কারোর জন্য কিছুই কিনবো না, কারণ আমার বৌমারা তো বাপের বাড়ি থেকে যৌতুকে কিছুই আনেনি। আমি কেন আমার বৌমাদের জন্য টাকা খরচা করতে যাব? ওরা গর্ভবতী, তাতে আমি কি করব? গর্ভবতী অবস্থাতে আমিও তো সংসারের অনেক কাজ করেছি। হুঁ। এভাবেই কাকলি দেবী মনে মনে তার বৌমাদের উপর হিংসা করতে থাকে। দেখতে দেখতে আরো কিছুদিন কাটে। একদিন সকালবেলা, বৌমা বৌমা, আমাকে কখন খাবার খেতে দেবে শুনি? দশটা তো বাজতে চললো, তোমরা কি সকাল দশটার সময় এখন ঘুম থেকে উঠবে? কিন্তু আমি তো তোমাদের মতো দশটার সময় ঘুম থেকে উঠতে পারবো না। ঘুম থেকে উঠলেই আমাকে চা করে দিতে হবে, তাড়াতাড়ি চা করো। আপনি তো খুব ভালো করেই জানেন মা, রাত্রিবেলাতে গরমের জন্য আমাদের একটুও ঘুম হয় না, সারা রাত আমাদেরকে জেগে জেগে কাটাতে হয়। এই গর্ভবতী অবস্থাতে আমাদেরকে কত কষ্ট করতে হচ্ছে, তা সত্ত্বেও আপনি আমাদের সঙ্গে এরকম ব্যবহার করবেন? অত শত আমি কিছু জানি না, আমার সকালবেলা চা চাই। আর হ্যাঁ, তোমরা পাঁচ বৌমা রাত্রিবেলা ঘুমাচ্ছ কি ঘুমাচ্ছ না সেটা আমি কেন দেখতে যাব? তাছাড়া এটাতে তো আমার কোনো দোষ নেই, আমি কি তোমাদেরকে ঘুমাতে বারণ করেছি? আপনি আমাদেরকে ঘুমাতে বারণ করবেন কেন? এই একটা পাখার জন্য আমাদের পাঁচ বৌমার খুবই কষ্ট হয়। দয়া করে আমাদের কষ্টটা বোঝার চেষ্টা করুন। আপনি দেখবেন এই গরমের কারণে কোনোদিন আমরা অনেক অসুস্থ হয়ে পড়ব। আপনি আমাদের পাঁচজনের জন্য কিছু অন্তত ব্যবস্থা করুন মা। সৌমিনীর এরকম কথা শুনে কাকলি দেবী রাগ করে সেখান থেকে চলে যায়। এভাবেই দেখতে দেখতে আরো কিছু মাস কাটে, কিন্তু এই কয়েক মাসের মধ্যে কাকলি দেবীর ছেলেরা কোনো টাকা পাঠায় না। আচ্ছা বৌমা, খোকারা কি তোমাদেরকে টাকা পাঠিয়েছে? আপনার ছেলেরা যদি আমাদেরকে টাকা পাঠাতো তাহলে আমরা কি এতক্ষণ বসে থাকতাম? বাড়িতে চাল ডাল সবই শেষ হয়ে এসেছে, টাকা পাঠালে আনাজগুলো তো কিনতে হবে। আর তাছাড়া মা, আপনার ছোট ছেলে যদি টাকা পাঠাতো তাহলে আমি তো সবার প্রথমে পাখা কিনে আনতাম। এই গর্ভবতী অবস্থায় আর একদমই গরম সহ্য করা যাচ্ছে না, এত গরমে থাকা যায়? দেখো, এক সময় আমিও গর্ভবতী হয়েছিলাম, ঠিক আছে, কিন্তু আমার এত কষ্ট হয়নি। আজকাল তোমরা যা করছো, এই গরম গরম করে যা শুরু করেছো, যেন মনে হচ্ছে তোমাদেরই শুধু গরম লাগে। আমাদের সময় তো পাখা এসি কিছুই ছিল না, তাহলে তখন আমরা কিভাবে দিন কাটিয়েছি?
আপনাদের সময়ের কথা আলাদা ছিল মা, কারণ তখন তো এত বেশি গরম পড়তো না। দিনের পর দিন গরমের তাপমাত্রা তো বেড়েই চলেছে। এই কথা শুনে কাকলি দেবী ঘরে গিয়ে তার ছেলেকে ফোন করে। হ্যালো সৌমেন, তোর সঙ্গে আমার কিছু কথা আছে। আসলে কি জানিস তো, পাঁচ বৌমা আমার মাথায় উঠে নাচানাচি করছে। দেখ না, বাড়িতে তো তেমন একটা গরম লাগছে না, শুধুমাত্র তোদের টাকা ওড়ানোর জন্য এখন পাঁচ বৌমা টাকা কেনার বায়না ধরেছে। এবার তোরাই কিছু বল।
মা, আমরা কি বলি বলো তো? আচ্ছা ঠিক আছে, আমাদের কাছ থেকে যখন তুমি টাকা চাইবে তখন আমরা টাকা দিতে পারবো না তো। আর তাছাড়া আমাদের কাছে তো তেমন কোনো টাকাও নেই। আমরা এখানে তিন মাস কাজ করলে তারপরেই তো টাকা পাবো, এখানে এরকমই নিয়ম। তাই আমি এখন বাড়িতে কোনো টাকা দিতে পারছি না মা।
এই বলে সৌমেন ফোন রেখে দেয়। আর দিনের পর দিন তাদের সংসারের অবস্থা আরো খারাপ হতে থাকে, কারণ তাদের বাড়ির আনাজ, রেশন সমস্ত কিছু শেষ হয়ে যায়। অন্যদিকে বাড়ির ছেলেরা টাকা না পাঠানোর জন্য বৌমাদেরও কিছু করার থাকে না। তারা গর্ভবতী অবস্থাতেও না খেয়ে দিন কাটায়। মা, আমরা পাঁচ বৌমা একটা প্ল্যান করেছি। আসলে কি বলুন তো, এই কদিন হয়ে গেল আমরা তো শুধু জল খেয়েই কাটাচ্ছি। এরকম হলে কি চলবে বলুন তো? আমরা যেখান থেকেই হোক আপনার জন্য কিছু কিনে নিয়ে আসবো। আমরা ঠিক টাকা রোজগার করে আপনার খাবারটা আপনাকে জোগাড় করে দেব, কারণ আপনার তো বয়স হয়েছে, আমরা বুঝতেই পারছি না খেয়ে থাকতে আপনার খুবই কষ্ট হয়, আর তার উপর এতটা গরম। বৌমাদের মুখে এমন কথা শুনে কাকলি দেবীর তার বৌমাদের প্রতি মায়া হয়, কিন্তু কাকলি দেবী তখন সেটা প্রকাশ করতে চায় না। অন্যদিকে পাঁচ গর্ভবতী বৌমা সেদিন থেকেই কাজ খুঁজতে শুরু করে। কিছুদিনের মধ্যেই তারা পাঁচজনই টেলারের কাজ পায়, আর সেখানে সেলাইয়ের কাজ করে তারা বেশ কিছু টাকা হাতে পায়। সেই টাকা নিয়ে তারা পাঁচ বৌমা তাদের শাশুড়ি মায়ের জন্য খাবার কিনে নিয়ে আসে। কাকলি দেবী তার বৌমাদের এরকম ভালো মানুষই দেখে প্রচন্ড পরিমাণে খুশি হয়। তোমরা আমাকে ক্ষমা করে দাও, আমি সত্যিই তোমাদের উপর অনেক অত্যাচার করেছি, কিন্তু আর নয়। তোমরা তোমাদের উপার্জন করা টাকা জমিয়ে রাখো আর বাড়িতে একটা পাখা কিনে নিয়ে এসো। আমি চাই না এই গরমের মধ্যে তোমাদের আর কোনো কষ্ট হোক। এভাবেই কাকলি দেবী নিজের ভুল বুঝতে পেরে তার বৌমাদের কাছে ক্ষমা চায়। তারপর থেকে পাঁচ গর্ভবতী বৌমা সেলাই মেশিনে কাজ করে টাকা জমিয়ে একটা পাখা কিনে নিয়ে আসে। এভাবেই দেখতে দেখতে কয়েক মাসের মধ্যেই বাড়ির পাঁচ বৌমা সুস্থ সবল বাচ্চাদের জন্ম দেয়। এভাবেই তারা হাসি খুশি দিন কাটাতে থাকে।